উনি দেশ ত্যাগ করেছে কি কারণে এটা তো আমি নিজে এখন নিশ্চিত নই যে এই জন্য দেশ ত্যাগ করেছে, কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো, সেটা হলো যে আমাদের দেশ থেকে তো পালিয়ে যাওয়ার একটা, এই যে পালিয়ে যাওয়ার প্রথাটা, এটা তো আর আজকের থেকে না, অনেক দিন থেকে এই জিনিসটা চলতেছে। বহু রাজনীতিবিদরাই পালাইছে, ওনার চাইতে বর্ষিয়ান রাজনীতিবিদেরও একবার পালাইছে, বুঝছেন না? এখন উনি যেহেতু দেশ ছাড়ছেন, কোন দেশে গেছে চিকিৎসার ক্ষেত্রেও যাইতে পারে, ওনার উপরে তো কোনো নিষেধাজ্ঞা ছিল না। যেহেতু স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার পর আমাদের যে আইন শৃঙ্খলা, এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি তো কার কার উপরে কি নিষেধাজ্ঞা আছে এটা তো উনি সবচেয়ে ভালো জানেন। এগুলো তো ধরেন এগুলোর ব্যাপারে তো আমরা ওইভাবে বলতে পারবো না। আমরা এটুকু বলতে চাচ্ছি যে সাবেক এই রাষ্ট্রপতি উনি ওনার নিজের এলাকার জন্যই কাঁদছেন, উনি ওনার নিজের এলাকার জন্যই কাঁদছেন। উনি এই হাওর অঞ্চলে একটা বাঁধ তৈরি করে, এই যে সিলেটের সুনামগঞ্জ আর নেত্রকোনার বিরিশিরি, এই যে এই বৃষ্টির দিন আইলে দুই এলাকা তলায় যাব। উনি হাওর দিয়া গাড়ি চালানোর স্বপ্ন দেখা এই অটো রিক্সা দিয়ে উদ্বোধন করছে, বুঝছেন? আজকে অটো হয়েছে এই দেশে অবৈধ। তো আপনি দেখেন এরা আমাদের জন্য কে কি করছে। উনি পালায়া গেলেই কি, হাইটা গেলেই কি, আর বিমানে গেলেই কি, এগুলো দিয়ে আমরা কি করব। আমরা যে মেধাবীর জন্য রাস্তায় এত কিছু করলাম, এরাই তো আমাদের নিয়ে কিছু করে না। এরা তো ওই যে বড় বড় ডিরে কিভাবে সহযোগিতা করবে, কিভাবে লেন করে দিবে, কাকে কোন এয়ারলাইন্সে বিদেশ পাঠানো যাবে, এই চিন্তায় আছে তারা।
ওই উপদেষ্টা আসিফ নজরুল উনি কি মানে উনি জড়িত কিনা এই আওয়ামী লীগের যারা?
এগুলো দেখেন, ওই এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি কিন্তু একটা বড় কথা বলে নাই, উনি একটা নিয়ম পলিসির কথা বলছে। এ ধরনের কথা সবাই বলতেছে, কিন্তু এই কথা বলার কারণে তাৎক্ষণিকভাবে তার পদটা চলে গেল, ওনাকে অন্য জায়গায় পরিবর্তন করা হলো। আপনারা এটা দেখছেন। আর আসিফ নজরুল যে এই আইন উপদেষ্টা, এই আইনের চোখ ফাঁকি দিয়া কি সে রাষ্ট্রপতি পালায় গেছে? গণমাধ্যমে কালকে খবর হবে উনি চিকিৎসার ক্ষেত্রে এয়ারলাইন্সে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরতে গেছে, এটা কি আইনের চোখ ফাঁকি দিয়ে গেছে? আরে আসিফ নজরুল তো ধরেন উনি তো আগে শিক্ষকদের নিয়ে তো আন্দোলন করতো, এই ছাত্ররা যেন স্কুলে কোনো কলেজে ভার্সিটিতে জমায়েত হতে না পারে এই জন্য শিক্ষকদের তো উনি আগে একটা কর্মসূচি দিয়েছিল, ওটার নাম হলো ওই যে আপনার শিক্ষকরা কর্মবিরতি করলো, তারা ক্লাস বর্জন করছিল, আপনারা জানেন। তো এই ক্লাস বর্জনের সময় ওদের উদ্দেশ্য ছিল যে ছাত্ররা যদি হলে বা ক্লাসে না ফিরে তাহলে তো তারা জমায়েত হতে পারবে না, তারা কোঠার আন্দোলনটা কি করতে পারবে না, ত্বরান্বিত করতে পারবে না। এটা ছিল ওনাদের একটা প্রক্রিয়া। এখন দেশ চালানোর জন্য ওদেরকেই তো স্থান দেওয়া হয়েছে। আপনি যতগুলোরই বলেন, যারা ভালো কথা বলছে তাদেরকে তাড়াতাড়ি সরিয়ে ফেলা হয়েছে। আমি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের জন্য বলি, উনি যদি আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে প্রথম যেভাবে ছিল ওনাকে যদি রাখা হতো তাহলে আইন শৃঙ্খলা এভাবে অবনতি হতো না, আর এইভাবে একের পর এক দেশ ত্যাগ করতে পারতো না, পালাইতে পারতো না। 9 মাস আগেও আমি শুনছি যে দেশে অনেক নেতা আটকা পড়ে আছে, কিন্তু আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারছে? ওই দুই চারজন সাবেকদেরকে ধরা হচ্ছে। এগুলো একটা মিনিং হয়ে গেছে, একজনের লগে একজনের ঐক্য হয়ে গেছে যে আমরা 15 বছর খাইছি, এখন তোমরাই আসবা, আমরা থাকি, আমরা এইভাবে পেলেস নেই। এগুলো আপোষের মাধ্যমে চলতেছে। এই মেধাবীরা তো আর মুরব্বীদের নিয়ে চিন্তা করতেছে না। এই মেধাবীদের কাছে মুরব্বীদের কোনো মূল্য নাই। কিন্তু আপনারা জানবেন যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা শিক্ষার চাইতেও ভালো কাজ করে। তো ওনারা যে মেধাবী, ওনাদের বয়স আর আমার বয়স, আমি ওর বয়সে কি করে এটা কইতে পারবো, আমার বয়সে আমি কি করি ও কি বলতে পারবো? আপনারা বলতে পারবেন যে আমার বয়স আপনার জায়গায় আসলে আপনার অনুভূতি কি হবে? পারবেন বলতে? কিন্তু আমি বলতে পারবো আপনার এই বয়সের কি অনুভূতিটা, কেন এই বয়সটা আমি পার করে আসছি। কিন্তু ওনারা তো মুরব্বীদেরকে সম্মান করতেছে না, মুরব্বীদের কোনো জায়গা হচ্ছে না। আমরা এই 36 দিন আন্দোলনে, এরা তো এখন আমরা মেধাবীদের কথাই বলবো, যারা এই যে ছাত্র সমন্বয়ক আছে আমরা তাদের কথাই বলি। কারণ আমাদের তো কোনো রাজনৈতিক নেতারা কইছিল না যে ওই তোমরা রাস্তায় নামো, ওই যে গুলি খাইছে আর এনে হাসপাতালে দেয়, ওই যে ওর ছেলে পাইতেছে না কোন হাসপাতালে আছে খুলে খুঁজে দেয়, ওই যে ওর সন্তান আহত হয়েছে তার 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 সামনাসামনি নিয়ে যাও। এগুলো তো আমার কোনো রাজনীতিবিদরা বলতো না, মেধাবীরাই তো আমাদের ডাকছিল, আমরা তো তাদেরকেই বলবো।
আসিফ।